হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো এখানে সেহরির জন্য অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। সেহরির রান্নার থেকে ভিডিওটা শুরু করেছি। আর দেখতে দেখতে আমরা পবিত্র মাহে রমজান কিন্তু অলরেডি বিশটা রোজা শেষ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর বরকতের মাস চলে যাচ্ছে, মাত্র আর দশটা দিন আছে। দশটা দিন চলে গেলে আবার সামনে বছর অপেক্ষা করতে হবে। তো জানি না কে কে আমরা আবার আগামী বছর রমজান মাসটা পাবো। আর এই রমজান মাসটা আমরা মুসলিম ভাই বোনেরা যারাই আছি তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ আর অনেক বেশি আনন্দ কাজ করে। যতই যা হোক কিন্তু আমাদের রমজান মাসটা অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে সেহরির জন্য রান্না করেছি পাট শাক দিয়ে ডাল। তো এখানে পাট শাকটা একদমই ঘন করে রান্না করেছি। তো পাট শাক দিয়ে ডাল রান্না করলে ঘন হলেই খেতে ভালো লাগে, আর ঝাল হলে তো আরও বেশি ভালো লাগে খেতে। আর ভাজি করছি ভেন্ডি। তো বেশি কিছু রান্না করি না, একদমই সিম্পলভাবে কিছু রান্না করি। তার মধ্যে আজকে একটু বেশি কিছু হয়ে গিয়েছিল, তারপরও খেয়ে নিয়েছিলাম, আবার কিছুটা থেকেও গিয়েছিল। তো রমজান মাসে যা কিছুই রান্না করা হোক না কেন, বেশি রান্না করলেও থেকে যায়, কম রান্না করলেও থেকে যায়। আর অলরেডি দুইটা রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে আজকে কচুর ছড়ি দিয়ে রান্না করব। তো ইলিশ মাছটাকে জাল করে নিয়েছি আগে থেকে লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে। তারপর এখানে কচুর ছড়িটাকে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি ভালো করে। কষানোর পর তারপর মাছটা দিয়ে পরিমাণ মতন ঝোল দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব, তাহলেই তরকারিটা হয়ে যাবে। আর এই কচুর ছড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আমাদের কাছে। তো এখানে হচ্ছে ইফতারের জন্য পাতলা খিচুড়ি রান্না করছি গরুর মাংস দিয়ে। তো এই খিচুড়িটা তো বরাবরের মতোই আমাদের সবারই অনেক বেশি পছন্দ। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো কম বেশি জানেন। তো এখানে হচ্ছে আম দিয়ে আজকে রান্না করছি। তো আম দিয়েছি এখানে দুইটা। তো আম দিলে খেতে বেশি মজা লাগে, টক টক লাগে, তাই আম দিয়ে দিচ্ছি। যখন খিচুড়িটা মোটামুটি হয়ে আসছিল তখনই আমটা দিয়ে তারপর রান্না তো অলরেডি হচ্ছে চুলায়। আর এদিকে মোটামুটি প্রিপারেশনও নিচ্ছি। তো এখানে বেলের শরবত বানাবো, তাই বেলটাকে আমি নিয়ে নিচ্ছি ফেটিয়ে, তারপর চামচ দিয়ে কুড়িয়ে নিচ্ছি। তো বেলটা অনেক বেশি ভালো ছিল। তো এর আগে একটা বেল আনা হয়েছিল, একদমই ভালো ছিল না, ওটা নষ্ট ছিল, ফালায় দেওয়া লাগছে। তারপর আজকে আনছি, ওইটা অনেক বেশি ভালো ছিল।
তারপর এখানে সব কিছুই ইফতার রেডি করে নিয়েছি মোটামুটি। তো আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে অনেক কিছুই আছে, তো আমরা এইটাতেই অনেক সন্তুষ্ট। এখানে অনেক আইটেমই আছে, তাই আলহামদুলিল্লাহ বলছি। তারপর ইফতার করে নিয়েছি, আর ইফতারের পর আর কোনো ক্যামেরা অন করা হয়নি। তারপরের দিনে ক্যামেরাটা অন করলাম। তো এখানে আমরা মার্কেটে আছি। তো আজকে আছি বসুন্ধরা সিটিতে। অলরেডি কিন্তু আমাদের মোটামুটি সব মার্কেটই হয়ে গিয়েছে। আর এখানে আমরা বেশি কিছু কেনাকাটার জন্য আসি নাই। তো আমাদের ওখান থেকে আমরা মোটামুটি সব কিছু তো কিনে ফেলেছি। আর এখানে হচ্ছে আয়শার জন্য বিশেষ করে একটা জামা কিনতে আসছি। তো ওকে নিয়ে যমুনা গিয়েছিল, তারপর সুবাস্তু গিয়েছিল। ওর কাছে তেমন কোনো জায়গায় বেশি একটা ভালো লাগে না, তাই ভাবলাম ওকে নিয়ে বসুন্ধরা সিটিতে গেলে দেখা যাক ওর দু একটা পছন্দ হয় কি না। তাই ওর জন্য মানে বসুন্ধরা সিটিতে যাওয়া হয়েছে। তো এখানে হচ্ছে শুক্রবারে ছিল যেদিন আমরা মার্কেটে গিয়েছিলাম, আর ওই দিন কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল, কারণ যেহেতু একদমই ঈদ চলে আসছে, বেশি দিন নাই। তারপর আমরা সরাসরি একদম ড্রেসের দোকানে চলে যাব। তো এক ফার্স্টে আমরা লিফটে উঠে তারপরে আমরা যাচ্ছি। তো এখানে মেজবা কিন্তু আছে। তো আজকে আর মেজবাকে বাসায় রেখে যাওয়া হয়নি, নর্মালি মেজবাকে সবসময় বাসায় রেখে যাওয়া হয়। তো আজকে মেজবা বলছে আমি যাব, তাই মেজবাকে নিয়ে গিয়েছে। আবার সাথে আমার বড় ভাই আছে। আর মেজবা বাইরে যাইতে পারলে অনেক বেশি হ্যাপি থাকে। তো এই যে দেখেন ও আগে আগে কিন্তু চলে যাচ্ছে ওর মামার হাত ধরে। তারপর এখন আমরা কাপড়ের দোকানে সরাসরি যাব। মূলত আমরা তো একটা জামা কেনার উদ্দেশ্যে আসছি, এর বেশি তো আর কিছু কিনবো না, তাই কোনো দিকে ঘোরাফেরা না করে আমরা কাপড়ের দোকানে চলে যাব। তো বসুন্ধরা সিটিটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, আমরা কম বেশি সবাই তো জানি। তারপর একটু আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিও করে নিয়েছি। তো বেশি কিছু ভিডিও করা হয়নি, হালকা পাতলা কিছু ভিডিও করেছি। কাপড়ের দোকানে একদমই ভিডিও করা হয়নি, বেশিরভাগ দোকানে ক্যামেরা মানে ভিডিও অ্যালাও না। তো এখানে হচ্ছে ব্যাগের দোকানে আছি। তো ব্যাগগুলি কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল, তো দামটা একটু বেশি দেখে আর কেনা হলো না। তারপর আবার অন্যান্য দোকানে একটু ঘুরেছি। তো মোটামুটি সব দোকানেই কম বেশি গিয়েছিলাম। তো বেশি কিছু কেনার ইচ্ছা ছিল না দেখে আর কিছুই কেনা হয়নি, শুধুমাত্র আয়শার জন্য একটা জামা কিনে তারপর চলে আসি। এছাড়া তো আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গিয়েছিল। আর এরই মধ্যে কিন্তু আয়শার জন্য ড্রেস কিনে তারপর চলে আসছি বাসায়। তো যেহেতু রোজা রেখে গিয়েছিলাম, অনেক বেশি মানে কষ্ট হয়েছিল, তাই বেশি আর হাঁটাহাঁটি করি নাই। তারপর এই যে মার্কেট থেকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব রকমের মার্কেট একসাথে করে নিয়েছি। তো যেটা যাকে দিব সবার জন্য এখানে প্যাকেট করে নাম লিখে তারপর একসাথে রেডি করে নিয়েছি। আর এমনি করলে দু একজন যদি বাদ পড়ে যায় তাহলে কিন্তু আবারও মানে কিনে আনা যায়। আর এখানে সবার ব্যাগপত্র একসাথে রেডি করে তারপর গিটটা দিয়ে রেখে দিয়েছি, আবার পিনও মেরে রেখেছি।
আর এত এত শপিং ব্যাগ দেখে একসাথে আপনাদের কাছে কি মনে হয়েছে, দোকান থেকে কি কোনো অংশে কম কি না বলেন তো? তিন চার দিন একসাথে মার্কেট করে তারপরে এতগুলি ব্যাগ একসাথে জমা করেছি। আর এখানে সবার জন্য গিফট কেনা হয়েছে, যেহেতু আমাদের মানে লোকের সংখ্যা বেশি সেজন্য, আর ব্যাগের সংখ্যাও বেশি। তো টপ টেন তারপর বিভিন্ন ব্র্যান্ডের থেকেই কেনাকাটা হয়েছে, মোটামুটি সব দোকান থেকেই কিছু না কিছু কিনেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আরও কিন্তু মোটামুটি কিছু শপিং বাকি আছে। তো এখানে তো আর সবগুলি সম্ভব ছিল না দুই তিন দিনের মধ্যে করা। তো আজকে আর আয়েশার ফাইনাল ড্রেস বা আমাদের কোনো ড্রেসই দেখাবো না, ঈদের আগে ড্রেস দেখাইলে ঈদ পুরান হয়ে যাবে, সেই কারণে কিন্তু আমরা ছোটোবেলার থেকে কাউকেই ঈদের ড্রেস দেখাই নাই, আর সেই কারণেই দেখাবো না। তো অবশ্যই ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে ঈদের ড্রেস দেখার জন্য। আর এই পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন আপনারা সবাই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।